বিজাতীয় সংস্কৃতি ঢোকে সোহবতের প্রভাবে। এখন যারা পশ্চিমা বিশ্বে যায়, আমাদেরও তো অনেক প্রবাসীদের সাথে কথা হয়, সবচাইতে বেশি তারা টেনশনে থাকে নিজেদের মেয়েদেরকে নিয়ে। কেন? কারণ ওই সংস্কৃতির ভেতরে থেকে, আর বিশেষ করে যদি সেখানে লেখাপড়া করে স্কুল কলেজে, ওখানে এত এত নষ্টা ভ্রষ্টাদের বিপরীতে গিয়ে স্রোতের বিপরীতে আদৌ নিজের সতীত্ব, নিজের চরিত্র ঠিক রাখতে পারবে কিনা, এটাই তাদের সবচাইতে বেশি টেনশনের বিষয়ে পরিণত হয়। এমনকি এগুলো তো বাংলাদেশে পর্যন্ত যারা বাচ্চা কাচ্চাদেরকে এখন স্কুল কলেজে পড়ায়, কি পরিমাণ চিন্তায় থাকতে হয়। আরে যাদের মেয়ে আছে তারা বুঝবে যন্ত্রণা, অনেকের তো ঠিকমতো ঘুম হয় না, খালি বারবার এই টেনশনে কাজ করে, হায় আমার নাম না জানি দাইয়ুসের খাতায় উঠে যায়, কিয়ামতের দিন না জানি এই কন্যার কারণে আমাকে জান্নাত থেকে বঞ্চিত হতে হয়, কারণ দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না, আল্লাহ নবী হাদিসে জানিয়েছেন। আর ওর চাইতে বড় দাইয়ুস কে হয়? যে জানে যে তার অধীনস্থ নারীরা আকাম কুকাম করে, তবুও তার ইগোতে লাগে না, তার প্রেস্টিজ ইস্যু হয় না। এর চাইতে বড় লাঞ্ছনার বিষয় আর আফসোসের বিষয় কি হতে পারে? তাহলে যাদের অন্তরে আল্লাহর মহাব্বত আছে তাদের সাথে বেশি থেকে বেশি সময় কাটালে, সান্নিধ্য অবলম্বন করলে অন্তরে মহাব্বত বেশি আসবে। তো আমি ইয়াং জেনারেশনকে বিশেষভাবে নসিহত করব, আপনারা প্রত্যেক আল্লাহর ওয়াস্তে সার্কেল চেঞ্জ করার চেষ্টা করেন। আগে যাদের সাথে ওঠা বসা করতেন, ফ্রেন্ড সার্কেল হোক অথবা আরো যত সার্কেল হতে পারে, তাদের মধ্যে আপনি জানেন বিভিন্ন অন্য টাইপের লোক আছে, যার সোহবতে দুদিন আগে বা দুদিন পরে আপনার ভেতরেও বিভিন্ন রোগ ঢুকতে পারে। আপনি ধীরে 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 ওদের থেকে নিজেকে দূরে আনার চেষ্টা করেন। হ্যাঁ, একেবারে মুমিন যদি হয় পূর্ণ সম্পর্ক ছিন্ন করার দরকার নাই, সালাম কালাম থাকবে, কিন্তু আলাদা গল্প গুজব আড্ডা এগুলো না। আপনার বন্ধু প্রয়োজনে কমিয়ে আনেন, প্রয়োজনে দুইজন চারজনের সাথে সম্পর্ক রাখেন, কিন্তু যাদের সাথে সম্পর্ক রাখলে ফজর নামাজও ছুটবে না, যাদের সাথে সম্পর্ক রাখলে কোরআন তেলাওয়াতও ছুটবে না, কারণ তাদের গল্পের বিষয়বস্তু এটা। আরে দোস্ত, আজকে ফজর নামাজ হয়েছে তো জামাতের সাথে, দোস্ত এই মাসালাটা তুই জানিস, আমি অমুক হুজুরের লেকচারে শুনেছি, আর এই বিষয়টা তুই পড়েছিস, আমি অমুক বইয়ের মধ্যে পড়েছি। তো খেয়াল করলে দেখবেন আপনি পাঠক বন্ধুদের সঙ্গে চলেন, আপনিও তাদের সাথে তাল মিলাতে গিয়ে পড়তে বাধ্য হবেন। আপনি ভালো শ্রোতাদের সঙ্গে চলেন, তার সঙ্গে তাল মিলাতে গিয়ে আপনিও বেশি বেশি শুনতে বাধ্য হবেন। আপনি নামাজিদের সঙ্গে বেশি বেশি চলেন, তার সঙ্গে তাল মিলাতে গিয়ে আপনিও নামাজ ধরতে বাধ্য হবেন। তো যে যেই ধারার আছেন প্রত্যেকে সার্কেল চেঞ্জ করার চেষ্টা করেন। শুধু একজন বুজুর্গের সোহবতই যথেষ্ট না, একজন বুজুর্গের সোহবত নিলেন তার কাছে গিয়ে আর এলাকায় এসে মিশলেন সব আলতু ফালতু ছেলেপেলের সাথে, তাহলে দেখবেন কাটাকাটি হচ্ছে, ওখানে গিয়ে কিছু হাসিল করছেন আর এখানে এসে কিছু বরবাদ করছেন। তো কাটাকাটি হতে হতে লাস্টে গিয়ে কোনটা ঠিকবে আপনিও জানেন না। তো কোনো একজন বুজুর্গের থেকে পরামর্শ নিবেন, তাকে ডাক্তার মানবেন। ডাক্তার দেহের রোগের জন্য যেমন পরামর্শ নেই, তো আমাদের ভেতরের রোগগুলোর জন্য পরামর্শ নিলে আমাদের জন্য পথ চলা সহজ হবে। তবে পরামর্শ নিয়েই শেষ না, পরামর্শ অনুসারে কাজ তো করা লাগবে, আর ওই কাজের জন্য সার্কেল চেঞ্জ করতে হবেই হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন কাদেরকে বন্ধু বানাবেন? নবীজি বলে গিয়েছেন যাদের ভেতরে তিনটা গুণ আছে। কয়টা গুণ? কয়টা গুণ? তিনটা গুণ। এক নম্বর গুণ নবী বলেছেন রুকুমুল্লাহ রুইয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। নেশাখোরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে? বড় বড় খেলোয়াড়, নায়ক নায়িকা, গায়ক গায়িকাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে না। যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে, তাকে দেখলে না আল্লাহর কথা মনে পড়ে। সে যত কালাই হোক, দেখবেন তার চেহারার মধ্যে আলাদা একটা নূর ভাসতে থাকে। দুই নম্বর গুণ, যার কথা শুনলে এলেম বাড়ে, ওয়ায়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু। এখন যে সারাদিন হলো সিনেমার গল্প বলে, ওর কথা শুনলে এলেম বাড়বে? যে সারাদিন শুধু নরেন্দ্র মোদী কি করেছে, রাহুল গান্ধী কি করেছে, অমুক কি করেছে, তমুক কি করেছে, এগুলো নিয়ে টেনশনে আছে, তার কথা শুনলে এলেম বাড়বে না। যে কোরআনের কথা বলে, নবীজির কথা বলে, সাহাবীদের কথা বলে, তার কথা শুনলে এলেম বাড়বে। তিন নম্বর, যার আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে, যে দুনিয়াতে থাকতে আসি নাই, দুনিয়া থেকে যাওয়ার জন্য এসেছি। তো এই তিন নম্বর পরামর্শ যে আমাদেরকে সৎসঙ্গ গ্রহণ করতে হবে, বেশি থেকে বেশি সোহবত এখতিয়ার করতে হবে। আর চার নম্বর এবং আজকের লাস্ট পরামর্শ, সেটা হলো মৃত্যুকে বেশি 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 স্মরণ করতে হবে। দেখবেন কারো জানাজায় গেলে